আজকের ভিডিও যারা আসলে কিছু করতে চাচ্ছেন, আপনাদের অন্যান্য পেশা আছে বা চাকরিজীবী বা চাকরির পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, অথবা যারা স্টুডেন্ট ছাত্র আছেন বা যারা বাসায় বসে আছেন যে অন্য কাজের পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও হোম সার্ভিস পাঁচটি আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি পাঁচটি আইডিয়া দেব, যে পাঁচটি ব্যবসা আপনারা বাসায় তৈরি করে যদি হয়তো বাসার মা, বোন, ভাবি হয়তো কাজের সময় পাচ্ছেন বা কিছু অর্থ এক্সট্রা উপার্জন করতে চাচ্ছেন, বা হয়তো বেকার, কোনো কাজকর্ম নাই, বা স্কুল কলেজের পাশাপাশি সময় পাচ্ছেন, তাদের জন্য আজকে পাঁচটি ব্যবসা আইডিয়া। সাথে থাকেন, দেখতে থাকেন, স্কিপ করবেন না, পুরো তথ্য কিন্তু পাবেন না। ফুল ভিডিও দেখেন, পাঁচটি আইডিয়া দেবো, তার মধ্যে আপনি যেটা পছন্দ করেন সেটা আপনার জন্য। মশলা ছাড়া যেমন রান্না হবে না, মশলা ছাড়া যেমন খাওয়া যাবে না, মশলা ছাড়া যেমন চলবেই না, মুখে রুচি আসবে না। ছোট বড়, গরিব ধনী বড় লোক মশলা ব্যবহার করে না এমন কোনো খাবারে নাই। আপনাকে সেই সুযোগটা নিতে হবে। আপনি যেখানে আছেন, আপনি যেখানে থাকেন, আপনি যেখানে থাকেন ওইখানে চিন্তা করতে হবে যে ওই এলাকায় আপনার কি কি মশলা ভালো চলে। হলুদ, মরিচ, ধনিয়া বা মিক্সার না মিক্স, এই মশলাগুলা বা বিভিন্ন বা বিভিন্ন রান্নার কাজে ব্যবহৃত যে মশলাগুলা, সেগুলো আপনি আপনার বাসায় তৈরি করবেন। আপনি একদম গ্রাম্য পরিবেশে, একদম হাতের, একদম ন্যাচারাল যেমন আপনি বাসায় খান সেভাবে তৈরি করবেন। সেই টেস্টটা, সেই মিক্সারটা আপনি দিবেন। যেমন ধনের মশলা আছে বা মাংসের মশলা আছে, আপনার মুরগির মাংস মশলা আছে, এটা মিক্স, একদম মিক্স করে আপনি বাজারজাত করবেন। সেটা হলো কি, আপনি প্লাস্টিক কোটা, সুন্দর করে প্লাস্টিক কোটা তৈরি করবেন। প্লাস্টিক কোটা তৈরি করে তার মধ্যে একটা সুন্দর একটা স্টিকার করবেন, চার কালার একটা স্টিকার করবেন, একটা নাম দিবেন সুন্দর, দেশি অমুক বা মায়ের আঁচলের অমুক বা নিজ হাতে রান্নার অমুক, একটা সুন্দর গুগলে সার্চ দেন, একটা নাম, একটা নাম চয়েস করেন, একটা ব্র্যান্ড, একটা স্টিকার। আর আপনি ইয়া থেকে ইয়া নিয়ে আসেন, মিটফোর্ড থেকে, ঢাকা মিটফোর্ড থেকে বিভিন্ন কৌটা কিনতে পাওয়া যায়, সুন্দর করে কৌটা আপনি নেন এবং সুন্দর একটা স্টিকার নেন, নিয়ে আপনি হাতে তৈরি করে, ব্লেন্ডারে তৈরি করে বিভিন্ন মশলা, বিভিন্ন হলুদ মরিচের গুঁড়া মিক্স করে আপনি বাজার প্যাকেট করেন।
সেই প্যাকেটটা আপনি আড়াইশো গ্রাম করেন, দুশো গ্রাম করেন, একশো গ্রাম করেন, আড়াইশো গ্রাম করেন, এইটা আপনি মার্কেটে সেল করেন। এখন দেখেন সেল করবেন কত, আপনি একটা এখন একটা ইউটিউব যুগ, ফেসবুকের যুগ, একটা ইউটিউব চ্যানেল খোলেন, একটা ফেসবুকের পেজ খোলেন, সেখানে আপনি পেজে আপনি সেই আপনার প্রোডাক্ট, আপনি যে মশলা তৈরি করছেন সেই মশলাটার অ্যাড্রেস দেন, একটা পোস্ট দেন, লেখেন আমরা নিজে হাতে তৈরি করি, অথবা আপনি যেভাবে তৈরি করতেছেন, হাতে মশলা বাটতেছেন, মা বোন যেভাবে বাটে সেভাবে একটা ছবি তোলেন, অথবা ভিডিও করেন, অথবা আপনি যে মিক্স করতেছেন অথবা মিক্স করতেছেন কীভাবে কীভাবে কতটুকু কতটুকু দিচ্ছেন। হ্যাঁ, এখানে দেখেন দুটো ইনকাম হবে। একটা হলো আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, প্রথমত আপনি ফেসবুক থেকে যদি আপনি মনিটাইজেশন পান ফেসবুক থেকে করতে পারবেন, দ্বিতীয়ত আপনি আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। দেখা গেল অনলাইনে বিক্রি। এছাড়াও আপনি দেখেন আশেপাশে যে দোকানগুলো আছে, মুদিখানা দোকান আছে, বিভিন্ন কনফেকশনারি দোকান আছে, সেখানে যায় অবশ্য যখন সময় পান তাদেরকে দুই চার প্যাকেট করে দিয়ে আসেন, দু চার কোটা দিয়ে আসেন, একটা সুন্দর একটা নাম দেন, তাদেরকে দিয়ে আসেন, তারা অবশ্যই আপনাকে আপনার কাছ থেকে নেবে। আপনি যখন এলাকায় থাকেন বলবেন হোমমেড, আমার নিজের তৈরি, কোনো কেমিক্যাল নাই, কোনো বাজে কিছু নাই, মানুষ এগুলো এখন চায়, আপনি তখন বিক্রি করবেন। এবং এইখান থেকে আপনি পুঁজি বলতে দেখেন আসলে এখানে পুঁজি আমার একটা আইডিয়া, আপনি যদি বিশ হাজার টাকা দিয়ে শুরু করেন আপনি এখানে পুঁজি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, প্রথমে আপনি একটু কষ্ট হবে, আপনার যদি যে ডিজাইন স্টিকারটা আছে স্টিকারটা যদি আপনি করতে চান সেই স্টিকারটা একটু খরচ হবে। এছাড়া স্টিকার এবং কোটা, এরপর আপনি অল্প করে দরকার হলে দশ কেজি মরিচ নিয়ে আসেন, পাঁচ কেজি মরিচ হলুদ নিয়ে আসেন এবং রাঁধুনির মধ্যে জাল এগুলো নিয়ে আসেন। এবং প্রয়োজন বলে আপনি যদি গ্রামে হন আপনি গ্রামের হাট থেকে ক্রয় করবেন, একদম দেশি কাছ থেকে কোনো কৃষকের কাছ থেকে ক্রয় করবেন, আপনি সব কম পাবেন। আপনি মোকামে যাওয়ার দরকার না, আপনি একদম কৃষকের কাছ থেকে কোনো গ্রামীণ হাট থেকে নিয়ে আসবেন, সেই নিয়ে আসাটাও ভিডিও করবেন বা নিয়ে আসাটাও আপনি ফুটেজ দিবেন আপনার আইডিতে। এই যে আপনি মার্কেটিং করতে পারবেন এবং ইজিলি এখান থেকে আপনি মা হন, বোন হন বা আপনি অবসরে হন, যখন যেভাবে আপনি করেন, যখন সময় পান তখন আপনি করতে পারবেন। নাম্বার দুই, চিপস তৈরি। দেখেন চিপস চলে না এমন কোনো কিন্তু অবস্থা নাই বাংলাদেশের, আনাচে কানাচে কিন্তু চিপস চলে। হ্যাঁ, এই চিপস মানে যে শুধু আলুর চিপস তা কিন্তু না। আমি কদিন আগে দেখছি, দেখেন সে মাছের চিপস তৈরি করতেছে। হ্যাঁ, আপনি মাছের চিপস তৈরি করেন, কলার চিপস তৈরি করেন, আপনার আলুর চিপস তৈরি করেন, হ্যাঁ, যেটা আনকমন এবং একদম হাতের পরিবেশে, হ্যাঁ একদম হাতের পরিবেশে আপনি সেগুলো তৈরি করেন, করে আপনি প্যাকেজিং করেন, সুন্দর প্যাকেজিং করেন, করে আপনার আশেপাশে করে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে, যে কনফেকশনারিগুলো আছে, সেগুলোকে একটা সার্ভিস দেন। অবসর সময় নেন, আপনার বাসায় আপনার আমার আপনার মা বোন যারা আছেন তারা নিজেরাই তৈরি করেন, বাইরে যাওয়ার দরকার নাই। একদম গ্রামীণ পরিবেশে, একদম আপনার বাড়ির যে পরিবেশ, ঘরোয়া যে পরিবেশ, সেই পরিবেশটাকে আপনি কাজে লাগান। আপনি এটা মার্কেটিং বলতে আপনি ফেসবুক ফেসবুক পেজ তো আছেই, আইডি তো আছে এখন, কার নাই, ওটা আপনি কমার্শিয়াল করে নেন বা একটা পেজ তৈরি করে নেন, সেখানে আপনি পোস্ট দেন যে আমরা এই জিনিসটা তৈরি করছি, আজকে কেমন স্বাদ, আপনারা খান, দুই চার বন্ধু বান্ধব খাওয়ান, এবং সেটা কীভাবে তৈরি করতেছেন সেটা ফেসবুকে পোস্ট দেন বা ইউটিউবে পোস্ট দেন। আপনার কিন্তু দুটো ইনকাম হবে, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, এবং আপনার আশেপাশে যে মার্কেটগুলো আছে সেগুলোকে আপনি বুঝান দোকান, ভাই আমরা নিজে হাতে তৈরি করি। হ্যাঁ, আপনি নিজে হাতে তৈরি করে তাদেরকে দিচ্ছেন, আপনি প্যাকেটিংটা ভালো করেন, সুন্দর করেন, ভাই দোকানদার লুফে নিবে। কারণ আমরা বিভিন্ন কোম্পানি তারা কীভাবে তৈরি করে আমরা জানি না, তারা আসলে আলুর চিপস তৈরি করতেছে, বিভিন্ন দিকে তৈরি করতেছে। এটা আপনাকে ঘরোয়া পরিবেশে আপনি তৈরি করেন, ভাই আপনার কাছ থেকে লুফে নেবে। এবং এমনকি আছে আপনি যখন ফেসবুক ইউটিউবে যাচ্ছেন, আপনি ডিলারও দিতে পারবেন বিভিন্ন এলাকায়, বা আপনি যে হয়তো বাংলাদেশে আপনার যে আত্মীয় স্বজনগুলো আছে সে এলাকায় একটা আপনি আত্মীয়দের ডিলার দেন, ভাই আমরা এই জিনিসটা তৈরি করতেছি, তোমরা এই জিনিসটা নাও, তাদেরকে দেন বা তাদেরকে গিফট দেন, খাওয়ান, দু চার পিস পাঠা দেন যে ভাই আমরা তৈরি করতেছি, কেমন টেস্টি দেখো। তারা যখন টেস্ট হবে তাহলে খাওয়ার জন্য পাঠালাম, ভাই এবার আমি পাঠালাম কিছু বিক্রির জন্য, তোমার এলাকায় তুমি বিক্রি করো। মানে ভাই মার্কেটিং এভাবেই তৈরি করতে হবে। আপনি এখান থেকে যদি এই চিপস বিক্রি করে হাজার হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি পরিশ্রম করতে হবে, আপনাকে স্বচ্ছ থাকতে হবে, হনেস্টি থাকতে হবে, এবং গ্রাম্য পরিবেশ, গ্রাম বলতে একদম হাতে মায়ের, যেমন আমাদের মা বোনেরা রান্না করতো তাদের টেস্ট, ওই টেস্ট আপনি দিবেন চিপসের মধ্যে। ন্যাচারাল, কোনো বাজে কেমিক্যাল ইউজ করবেন না, কোনো কিছু ইউজ করবেন না, এবং অল্প লাভে আপনি শুরু করেন, আপনার একদম বড় একটা চিপসের কোম্পানি হয়ে যাবে। মিষ্টি বা শুকনা খাবার, দেখেন আপনার বাড়িতে নিজের হাতে, এখন কিন্তু অনেক আছে, নিজের হাতে আপনি ধরেন নারকেলের নাড়ু বানালেন, আপনার শুকনা কেক বানালেন, শুকনা মিষ্টি বানালেন, এছাড়াও ধরেন আছে ধরেন বিভিন্ন ধরেন সন্দেশ, বা এই যে আমরা দেখছি অনেকেই মিষ্টি, ওটাকে বলে সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারাগুলা, যেটা কনফেকশনারি দোকানে, হ্যাঁ আপনি সুন্দর একদম সুন্দর প্লাস্টিকের প্যাকেট কিনবেন, পয় পরিষ্কার প্যাকেট, একদম সুন্দর প্লাস্টিকের কৌটা, ছোটো কৌটা বা চারকানি কৌটা নেবেন, তার মধ্যে দিয়ে দিবেন। দেখেন আমি কিছুদিন একটা ভিডিও দেখছি যে একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে, সে কিন্তু রাস্তায় বসে পুডিং বিক্রি করতেছে। হ্যাঁ, আপনি পুডিংও বিক্রি করেন, সমস্যা কোথায়? আপনি পুডিংগুলো বিক্রি করতেছেন, সেই পুডিংগুলো বিক্রি আপনার এলাকায় যে কনফেকশনারি আছে, এলাকায় যে মুদিখানা দোকানগুলো আছে, যারা মিষ্টি বিক্রি করে, তাদের সুন্দর করে কোটা এক পিস করে কোটা বা দুই পিসের কোটা তৈরি করেন, সেই কোটার মধ্যে আপনি মিষ্টি দেন বা আপনার নাড়ু দেন বা এরকম সন্দেশ দেন। মানে আপনি খেয়াল করবেন, আপনি পুরাতন আমার মা বোনেরা যেগুলো তৈরি করতো, আমার মা বোনেরা যেগুলো পুরাতন আমার দাদিরা তৈরি করতো, সেগুলো আপনি তৈরি করেন, আনকমন কিছু তৈরি করেন। হ্যাঁ, আনকমন তৈরি করেন এবং সেটা আপনি আপনার এলাকায় মার্কেট তৈরি করেন বা বিভিন্ন আপনার বিভিন্ন জায়গায় বাংলাদেশে আত্মীয় স্বজন আছে যেগুলো আছে তাদেরকে দুই পিস দশ পিস গিফট করেন, খাওয়ান, তারাই আপনাকে মার্কেটিং করবে। যখন আপনি একটা ধরেন এখান থেকে আপনার বাড়ি উল্লাপাড়ায় বা সিরাজগঞ্জে, আমি এখান থেকে আমার আত্মীয় আছে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আত্মীয় বাড়ি পাঠালাম খাওয়ার জন্যে, ও তখন দেখবে না টেস্টি, তখন বলবে, ভাই তাহলে যদি টেস্টি হয় তাহলে আমি তোমার জন্য আর এক বাক্স পাঠাচ্ছি, তুমি একটু মার্কেটিং করো। ওকে একটা কমিশন দিলেন, ও মার্কেটিং করলো। এভাবে সম্ভব। এছাড়া আপনি এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনার ফেসবুক আছে, ইউটিউব আছে, এখানে একটা চ্যানেল খোলেন বা একটা পেজ খোলেন, আপনি কীভাবে তৈরি করতেছেন, আপনার নাড়ুটা কীভাবে তৈরি করতেছেন সেটা দেখান, সে ভিডিও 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 দেখান এবং লাস্টে এখানে যেখানে যদি কেউ ক্রয় করতে চান আমাদের এই বাজারজাত আছে, প্যাকেটিং সহ ছবি দিয়ে সেগুলো মার্কেটিং করেন। দ্বিতীয়ত আপনার মার্কেটিং পাশে মার্কেটিং হচ্ছে আপনার, দ্বিতীয়ত আপনার ওখান থেকে মনিটাইজেশন যদি পাওয়া যান কখনো, সেখান থেকে ইনকামও হবে। আপনাকে দুটা পলিসি এখানে আছে, আপনি এখানে এভাবে কিন্তু ব্যবসা করতে পারেন। দেখেন আজকাল কিন্তু অনেকেই চায় হেলদি কিছু খাবার, অনেকেই চায়, বেশিরভাগ আমি খেয়াল করে দেখছি শতকরা মোটামুটি সত্তর পার্সেন্ট লোক হেলদি কিছু খাবার চায়। যারা আসলে একটু ইনকাম ভালো করে বা ভালোভাবে চলে তারা কিন্তু চায় যে আসলে এখন চায় শরীরে কিছু হেলদি ফুড। এখন হেলদি ফুড যেমন বাদাম, কাজু বাদাম, তারপরে আপনার চীনা বাদাম মিক্স করে যে মিক্স মিক্স বাক্স কিন্তু অনেকে কেনে। দেখেন একটা বাক্স মিক্স বাক্স আমার জানা মতে পাঁচশো টাকা চারশো টাকা ক্রয় বিক্রয় হয়। আপনি কি জানেন সেগুলো আপনার অতিরিক্ত খরচ হলে দুশো থেকে সোয়া দুশো টাকা খরচ হবে। আপনি কাজু বাদাম, পেস্তা, তারপরে কী বাদাম বলে ওটা আপনার ওই কিশমিশ, তারপরে আপনার কাঠবাদাম, এগুলো মিক্স করেন। হ্যাঁ, আপনি ঢাকা থেকে ক্রয় করেন, ঢাকা মিটফোর্ডে যাবেন, অ্যাভেলেবল পাবেন, সেখান থেকে ক্রয় করেন। একটা ছোট্ট বাক্স, একটা মানে প্লাস্টিকের যে একটা সৌন্দর্য আপনার মার্কেটে অ্যাভেলেবল আছে, নতুন কিন্তু না। আপনি কিনে নিয়ে এসে বাসায় আপনি মিক্স করেন, সুন্দর করে মিক্স করেন। সেটা মিক্স করার পরে আপনি জাস্ট আপনার মার্কেটে যেগুলো আছে, দোকানদার যেগুলো আছে যারা বিক্রি করে বিভিন্ন শপিং মল, বিভিন্ন দোকানপাট, সেখানে আপনি সাপ্লাই দেন। এটাতে এমন লাখ লাখ টাকা কিন্তু আপনার লাগবে না, সাপ্লাই দেন, দিয়ে আপনি মার্কেটিং করেন। এছাড়াও আপনি ফেসবুক বা ইউটিউব আছে সেম, আপনার ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, গিয়ে আপনি কীভাবে আপনি মিক্স করতেছেন, কতটুকু মিক্স করতেছেন, এখানেও মার্কেটিং করতে পারেন। এটা কিন্তু একটা ভালোবাসা। সেখান থেকে আপনার মার্কেটে আমার একটা আইডিয়া এমন হতে পারে যদি আপনি চালু হয়ে যায় মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কিন্তু ইজিলি সম্ভব। পুঁজি পুঁজি এখানে খুব একটা পুঁজি লাগবে না, আপনি পাঁচ থেকে দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি এখানে ব্যবসা রানিং করতে পারবেন। শুধু সৌন্দর্য, গেট আপ, মানে একজন যা করছে তার চেয়ে একটু বিকল্প সুন্দর করে করতে হবে, সৌন্দর্য করতে হবে, মালটা ভালো দিতে হবে যেন টেস্টি হয়, বিভিন্ন মিক্সারটা যেন সঠিক হয়। সেটা আপনি কোনো পুষ্টিবিদ যারা আছে, হয়তো কোনো পুষ্টিবিদ ডাক্তার আছে, তাদেরকে বলবেন যে আসলে আমরা হেলদি মিক্স ফুড তৈরি করতে চাচ্ছি, তাহলে আমাদের কি কি মানে কোনটা কতটুকু দিলে, কোনটা কতটুকু প্রোটিন আছে, কোনটা কতটুকু হেলদি আছে, দিলে জিনিসটা ভালো হয়। তাদের কাছ থেকে একটা সার্টিফাই একটা মেমো নেন যে আমাকে এই জিনিসটা দিলে, এই দিলে আমি এটা মার্কেটিং করতে পারি বা একজন মানুষের উপকার হয়, সেভাবে তৈরি করেন।
এবং আপনি ফেসবুক, ইউটিউব মার্কেটিং করেন, ভালো তো করতে পারেন। আমাদের ঘরে তৈরি আচার দেখেন, এখন তো বিভিন্ন কোম্পানি আচার কিন্তু বিক্রি করে, কিন্তু আমাদের পুরাতন ঐতিহ্য, আমাদের মা বোন বা দাদা দাদি দেখেন, নানা নানিরা যেভাবে আচার তৈরি করছে, সেই আচারের টেস্ট এখন পাওয়া যায় কোম্পানিগুলোতে? পাওয়া কিন্তু যায় না। হ্যাঁ, আপনাকে এই সুযোগটা নিতে হবে, আপনাকে মার্কেটিং পলিসির সুযোগ নিতে হবে। আচারের ব্যবসা, হয়তো আপনি মনে করতেছেন আচার বিক্রি করবো না, আপনাকে এই পলিসি নিতে হবে যে আপনার পুরানো ঐতিহ্য স্বাদ আপনাকে ফিরে দিতে হবে। আপনি গ্রামে দেখেন বা আপনি শহরে দেখেন যে কারা, কোন মা বোন, আপনি তো জানেন না কোন মা বোন ভালো আচার তৈরি করতে পারে, আপনার আত্মীয়ের মধ্যে কোন কাকি বা কোন চাচি ভালো আচার তৈরি করতে পারে, তাদের কাছ থেকে ফর্মুলাটা নেন বা শেখেন। হ্যাঁ, অথবা আপনার যদি জানেন যে আপনি আমের আচার বলেন, আপনার আমের আচার বলেন, রসুনের আচার বলেন, এখন কিন্তু অনেক কিছুতে আচার তৈরি হয়। হ্যাঁ, মানে আচারের শেষ নাই, লাউ দিয়েও আচার তৈরি হয়। আমি কারো ইউটিউবে দেখলাম লাউ দিয়েও আচার তৈরি হয়। আপনি করবেন, আপনি সেভাবে তৈরি করে আচারটা তৈরি করে বাজারজাত করতে হবে আপনাকে। বাজারজাত বলতে আপনি প্যাকেটিং, আপনি যে আচারটা তৈরি করবেন সেটা চিন্তা করতে হবে ওই আচারটার জন্য আপনাকে খুব হলে ছয় মাস যেন টেকে, ছয় মাস লাস্টিং করে। কারণ একজন আচার যখন নিবে, একটা প্যাকেট হয়তো আড়াইশো গ্রাম বা দুশো গ্রাম একটা আচার নিবে, সে আচারটা যেন লাস্টিং করে এটা খেয়াল করতে হবে। আপনাকে কিন্তু সেভাবে তৈরি করতে হবে। আপনাকে যদি আচার তৈরি করলেন সে আচারটা সাত দিন নষ্ট হয়ে যাবে তা কিন্তু হবে না, এটাও কিন্তু আপনার মনে রাখতে হবে। আপনি একটা ভালো আচার তৈরি করেন, আপনার এলাকায় দেখেন প্রচুর আচার কিন্তু বাক্স, অনেক কোম্পানি, বড় বড় নাম কোম্পানির নাম বললাম না আমি, অনেক বড় বড় কোম্পানি আছে, কিন্তু আপনি আপনার হোমের স্বাদ দেন, আপনি গ্রামের স্বাদ দেন, গ্রামের টেস্টি দেন, মা বোন যে পুরোনো দাদা দাদা দাদির টেস্ট দেন, একটা নাম দেন দাদা দাদির টেস্টি আচার, নানা নানির টেস্টি আচার, ভিন্ন নাম, নামটা হলো গ্রামীণ নাম, গ্রামীণ নাম, নাম দিয়ে আপনি একটা সুন্দর প্যাকেটিং করে কাচের বোতল আছে কিনতে পাওয়া যায়, সুন্দর সুন্দর বোতল দিয়ে আপনি একটা স্টিকার করে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে মার্কেটিং করেন। এছাড়াও একই কথা, এছাড়াও ফেসবুক আছে, ইউটিউব আছে, সেখানে আপনি যান, ফেসবুকে গিয়ে আপনি একটা পোস্ট দেন, বা ফেসবুকে কীভাবে তৈরি করতেছেন আচারটা দেখান, কীভাবে আচারটা শুকাইতেছেন, কীভাবে আম আমটা তৈরি করতেছেন, কীভাবে আম থেকে আচার তৈরি করতেছেন, সেই ভিডিওটা ছাড়েন, পাবলিক দেখবে, দেখছি তো ওনার তো সুন্দর করে তৈরি করতেছে, তাহলে এখান থেকে আমার দুই কেজি বা এক কেজি বা হাফ কেজি বা আড়াইশো গ্রাম আচার নেই। এই যে আপনি হিসাবটা, আপনি দেখেন একসময় মনিটাইজেশন পাইলেন, ফেসবুক ইনকাম করতে পারলেন, ইউটিউব ইনকাম করতে পারলেন, পাশাপাশি আপনার মার্কেটিং কিন্তু হয়ে যাচ্ছে। এখান থেকে আপনি মাসে তিরিশ কেন পঞ্চাশ কেন আরও বেশি ইনকাম করার শ্রমিক। ইনভেস্ট, ইনভেস্টটা নির্ভর করবে আপনার উপর। আপনি যখন শুরু করবেন, হ্যাঁ প্রথমে কিছু বোতল কিনতে হবে বা স্টিকার করতে হবে, এগুলো ইনভেস্ট লাগবে। আপনি ভিন্ন কিছু করেন, আচারটাই ভিন্ন করেন, যেটা অন্য করছে তার সেটু ভিন্ন করেন, টেস্টি সুন্দর করেন যেন মানুষ পছন্দ করে, দু চারজন বন্ধু বান্ধব খাওয়ান, তারা কোনটা কোন চারটে পাঁচটা টেস্টি ভাগ করেন, কোন টেস্টি মানুষ পছন্দ করতেছে তাদের রিভিউ নেন, এভাবে শুরু করেন। দর্শক, পরিশেষে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদেরকে দিয়ে থাকি। আপনি কোনটা করবেন, আপনার বেকার আছেন, আপনি কোনটা মনে চায় সেটা আপনি করবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন। আমাকে দেখে না বা আমার চ্যানেল দেখে না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।